বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ সহজ রেসিপিতে থাকছে কুড়মুড়ে স্বাদের jhal chira bhasha recipe. কিভাবে অল্প তেলে এই কুড়মুড়ে স্বাদের jhal chira bhasha রেসিপিটি সহজেই তৈরি করে মাস জুড়ে সংরক্ষণ করতে পারি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে থাকার বিশেষ অনুরোধ রইল। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথম দেখতে পাচ্ছেন এখানে আমি এক কেজি পরিমাণ নিয়েছি চিড়া, আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন প্রয়োজন অনুসারে। এরপর একটা স্ট্রেনারের সাহায্যে ভালোভাবে চেলে নিয়েছি, ভাঙা চিড়াগুলো যেন পড়ে যায় আর ধান টান থাকলে সেগুলো ভালোভাবে ক্লিন করে নিতে চেষ্টা করব। তারপর এখানে নিয়েছি দেড় কাপ পরিমাণ মিষ্টি কুমড়োর যে দানাগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, এক কাপ পরিমাণ বাদাম, এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, কাঁচামরিচ কুচি নিয়েছি। এবার চুলাতে একটা বড় আকারের কড়াই বসিয়ে দিয়ে আমি এক কেজি পরিমাণ চিড়া সমস্তটুকুই ঢেলে নিয়ে একত্রিতভাবে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বারবার অল্প অল্প করে ভেজে নিতে পারেন। তো যেহেতু আমি বড় পাত্র নিয়ে করছি সমস্যা হবে না। চুলার আগুনটা মাঝারি আঁচে রেখে আমরা এই ভাজার কাজটি করব। অনবরতই নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন খুন্তির সাহায্যে। তো এরই মধ্যে দেখতে পাচ্ছেন চিড়াগুলো কিন্তু পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। আমি গুঁড়ো করে দেখিয়ে দিচ্ছি, হাতে প্রেস করলেই কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে আর কালারটা একটু ডিফারেন্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার একটা ছড়ানো প্লেটে সমস্ত ভাজা চিড়াগুলো ঢেলে নিয়ে একটু ছড়িয়ে দিয়েছি যেন একটু ঠান্ডা হয়। ঠান্ডা হলে কিন্তু আরও কুড়মুড়ে হবে। এবার সেই পাত্রটা ক্লিন করে বসিয়ে দিলাম চুলাতে। এখন দিয়ে দিয়েছি এখানে সয়াবিন তেল, এক কাপের চাইতেও কম সয়াবিন তেল দিয়ে এখন দিয়ে দিলাম এক কাপ পরিমাণ বাদাম। বাদামগুলো কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখন দিয়ে দেব খোসা ছাড়ানো মিষ্টি লাউয়ের বিচিগুলো দেড় কাপ পরিমাণ। আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর মিষ্টি লাউয়ের বিচি যদি আপনাদের হাতের কাছে না থাকে সেটা স্কিপ করতে পারেন, এটা অপশনাল। আমার হাতের কাছে ছিল, এগুলো খেতে ভীষণ ভালো লাগে। এবার মিষ্টি লাউয়ের বিচিগুলো ঢেলে দিয়ে বাদামের সঙ্গে এক একত্রিতভাবে ভেজে নিচ্ছি। আমি একটু ঢেকে দিয়েছিলাম, অনেকগুলো ছিটে আসছিল সেজন্য একদম পপকর্নের মতো কিন্তু ফুটছিল। অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করবেন। আপনারা দেখেই বুঝতে পারছেন কী পরিমাণ ফুটছিল আর অনেক সাউন্ড হচ্ছিল। আবারও ঢেকে দিয়েছি নাড়াচাড়া করে। এবার কিন্তু পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। বাদাম ও মিষ্টি কুমড়োর দানাগুলো উঠিয়ে নিচ্ছি, ভাজা চিরা ভাজার উপরে রেখে দিয়েছি। এখন যে অবশিষ্ট তেল ছিল সেই তেলটাতে আমি এখানে পেঁয়াজ রসুন কুচি দিয়েছি হাফ কাপ পরিমাণ। যেহেতু চিরার পরিমাণটা বেশি ছিল সেজন্য একটু পেঁয়াজ রসুনের পরিমাণটাও বেশি নিয়েছি। এখানে পনেরো বিশটার মতো কাঁচা পাকা কাঁচামরিচ কুচি দিয়েছি। আর এখানে দুই টেবিল চামচ পরিমাণ হবে আদা কুচি দিয়ে দিয়েছি। আদাটাও যদি পছন্দ না করেন সেটাও স্কিপ করতে পারেন, তবে আদা কুচিটা দিলে বেশ ভালো লাগে, ঝাল ঝাল একটা ব্যাপার, কামড়ে পড়লে বেশ ভালো লাগে। এখন কিন্তু অনেকেরই সর্দি জ্বর কাশি হচ্ছে, চাইলেই কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন সহজেই, মুখের টেস্টটা কিন্তু ফিরে আসবে। তো ব্রাউন করে ভেজে নেওয়ার পর এখন স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, হাফ টিস্পুন পরিমাণ করে হলুদ গুঁড়ো ও লাল মরিচের গুঁড়ো দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এখন সমস্ত চিড়া ভাজা, বাদাম ও মিষ্টি কুমড়োর যে বিচিগুলো ভেজে নিয়েছিলাম এইগুলো ঢেলে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তেলের পরিমাণটা কিন্তু অনেক কম ছিল। এখন সমস্ত উপকরণগুলো ভালোভাবে গামাখা করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে যারা আমার সাথে এখনও আছেন, লাইকটা দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে থাকার বিশেষ অনুরোধ রইল। আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। তো এই পর্যায়ে কিন্তু চিড়া ভাজাগুলো হয়ে গেছে। এখন আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন ফাইনাল লুক, এতটা সুস্বাদু হয় কি বলবো।
দেখতে না যতটুকু লোভনীয় লাগছে, খেতে দুর্দান্ত স্বাদের হয়।
বর্ষামুখর বিকেলে বা সকালবেলায় যদি থাকে চায়ের সঙ্গে এই দুর্দান্ত স্বাদের jhal chira bhasha recipe, তাহলে কিন্তু চায়ের আড্ডাটা বেশ জমে যাবে, তাই না? কোনো এক শীতের সকালকে বিকালেও কিন্তু আমরা এই ঝাল চিড়া ভাজাটা রাখতে পারি, অনেকেই পছন্দ করবে। এবার আমি শুকনো মরিচ ভাজা দিয়ে গার্নিশিং করে দেখিয়ে দিচ্ছি। দেখুন খেতে এতটা সুস্বাদু হয় কি বলবো, একবার তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। তো এতক্ষণ পর্যন্ত আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে যারা আমার সাথে ছিলেন আপনাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। আর এই ধরনের নিত্য নতুন বাঙালিয়ানা টিপস সহকারে সহজ রেসিপি পেতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন নতুন ভিডিও ছাড়া মাত্র সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। তো এইভাবে করে কিন্তু আমরা এয়ারটাইট কাচের বয়ামে মাস জুড়ে সংরক্ষণ করতে পারি। যদিও বা এই রেসিপিটা ঘরে থাকলে মাস জুড়ে থাকবে না, বারবারই খেতে ইচ্ছে করবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।